আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার বিপদ থাকবে না, আপনার টেনশন থাকবে না, বালা মুসিবত থাকবে না, কোনো প্রকারের প্রবলেম আপনার থাকবে না। সকল প্রকারের সমস্যা থেকে সমাধান করে দিবেন কে? মহান রব্বুল আলামিন। ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আপনি মুক্তি পেয়ে যাবেন। ফজরের নামাজের পর, ফজরের সুন্নত নামাজের পর আপনাকে পাঠ করতে হবে 40 বার। আপনারা যারা ঘরে সুন্নত পড়েন, ফজরের নামাজ ঘরে সুন্নত পড়াটা কিন্তু উত্তম। ঘরে সুন্নত পড়ে তারপরে মসজিদে যাবেন, ওই যাওয়ার সময় 40 বার পড়বেন। অথবা যদি কেউ মসজিদে গিয়ে পড়েন তাহলে সুন্নত নামাজের পরে 40 বার পড়তে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন বদরের যুদ্ধের সময়। বদরের যুদ্ধ আমরা জানি এটা একটা ভয়াবহ যুদ্ধ ছিল। মুসলমানদের সংখ্যা ছিল নিতান্তই কম এবং বিরোধীদের সংখ্যা ছিল অনেক বেশি। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার কেঁদে কেঁদে প্রার্থনা করেছিলেন যে আল্লাহ, আমার এই অল্প সংখ্যক লোক এরা যদি শেষ হয়ে যায় তাহলে এই দুনিয়াতে দিন প্রচার করার মতো আর কেউ থাকবে না, ইসলাম প্রচার করার মতো আর কেউ থাকবে না, অতএব তুমি আমাদেরকে রক্ষা করো। আমরা যে ছোট্ট দোয়াটির কথা বলছিলাম, 40 বার পাঠ করতে হবে। এই দোয়াটি যদি পাঠ করা যায়, হাদিসটা তিরমিজি শরীফে আসছে, তিরমিজি শরীফের 3524 নম্বর হাদিস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। আপনাকে পাঠ করতে হবে 40 বার। কখন? ভোরবেলা ফজরের ফরজ, ফজরের দুরাকাত সুন্নত নামাজ, দুরাকাত সুন্নত নামাজ পড়ার পরে আপনাকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস 40 বার পাঠ করতে হবে। এবং আপনি আপনার মনের ভাষণাগুলো আল্লাহর কাছে ব্যক্ত করবেন। আপনি বিপদে আছেন, কোন ধরনের বিপদে আছেন, কোন সমস্যার ভিতরে আছেন, কোন প্রবলেমের ভিতরে আছেন, সেটা আল্লাহর কাছে উপস্থাপন করুন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার প্রার্থনা কবুল করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।